আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখানে সংবাদ হলো চাকরিজীবীদের নিয়ে একটি সংবাদ। বলা চলে যে চাকরিজীবীদের জন্য সুখবর। তাদের যে বিভিন্ন ধরনের জটিল রোগ হইলে কিংবা কোনো হিন্দু যারা অন্য ধর্ম আছে তাদের কোনো অন্ত্যেষ্টিক্রিয়া এবং ফ্যামিলির যে লোকজনের জন্য যেই দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, যারা মানে সরকারি চাকরি করে, প্রতিটা ক্ষেত্রেই ওইটা বাড়ানো হয়েছে। যেমন যেখানে 2 লাখ সেখানে 3 লাখ করা হয়েছে, যেখানে 20,000 সেখানে 50,000 করা হয়েছে, যেখানে হলো 30,000 সেখানে 60,000 করা হয়েছে। এরকম একটা সংবাদ প্রিয় দর্শক। তো এই সংবাদটা আমি মনে করি যারা চাকরিজীবী ভাইয়েরা ভাই বোনেরা আছে ওনাদের জন্য খুবই সুখবর আর কি। ওই ব্যাপার নিয়ে সংবাদ। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর। কর্মচারী কল্যাণ বোর্ডের প্রস্তাব ও অর্থ মন্ত্রণালয়ের সম্মতির পর সরকারি কর্মচারীদের চিকিৎসায় অনুদান মঞ্জুরির হার পুনর্নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার 19শে আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী জটিল ও ব্যয়বহুল রোগের চিকিৎসা অনুদান 2 লাখ টাকা থেকে বেড়ে 3 লাখ টাকা করা হয়েছে। সাধারণ চিকিৎসা অনুদান 40,000 থেকে বাড়িয়ে 60,000 করা হয়েছে। দাফন অন্ত্যেষ্টিক্রিয়া অনুদান কর্মচারীর ক্ষেত্রে 30,000 টাকা থেকে বাড়িয়ে 50,000 এবং পরিবারের সদস্যদের ক্ষেত্রে 10,000 টাকা থেকে বাড়িয়ে 20,000 টাকা করা হয়েছে। যৌথ বীমার এককালীন অনুদান 2 লাখ টাকা থেকে বাড়িয়ে 3 লাখ টাকা এবং মাসিক কল্যাণ ভাতা অনুদান 2,000 টাকা থেকে বাড়িয়ে 3,000 টাকা করা হয়েছে। আমি মনে করি প্রিয় দর্শক, এটা যারা চাকরিজীবী ভাই বোন আছেন ওনাদের জন্য সুখবরই বটে। প্রজ্ঞাপনে বলা হয়, বরাদ্দকৃত অর্থ ও নির্দিষ্ট রিসোর্স সিলিংয়ের মধ্যে এ ব্যয় নির্বাহ করতে হবে। এ বাবদ অতিরিক্ত বরাদ্দ দাবি করা যাবে না। প্রাপ্যতা নিশ্চিত হয়ে অনুদান প্রদান করতে হবে। এ ব্যয়ে সব ধরনের আর্থিক বিধি বিধান অনুসরণ করতে হবে। তবে আমি মনে করি এটা সরকারি চাকরিজীবী ভাই বোনদের জন্য সুখবর এবং মানে তার আশা করব যে তারাও সরকারি কাজে মনোনিবেশটা তারা ভালোভাবে মানে করবে এবং তাদের আগ্রহ বাড়বে। এটা একটা সুখবর, একটা ভালো খবর এই প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।